আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi কৃষি চিত্র। দর্শক আশা করি ভালো আছেন। দর্শক এর আগে আপনারা দেখেছেন যে আমার ফার্মে একটি তোতাপুরি বাচ্চা আমরা এডপশন নেই, যেটাকে দুধ খাইয়ে মোটামুটি এক মাস ধরে আমরা লালন পালন করছি। তো বর্তমানে যিনি এই ছাগলটির মালিক পারভেজ ভাই, আপনারা দেখেছিলেন উনি এসেছিল এই ছাগলটি নিয়ে, একদম ছোট্ট বাচ্চা 3 দিনের, এবং বাচ্চাটি নিউমোনিয়াতে আক্রান্ত হয়। সব বিষয়ে আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। তো আজকে আলহামদুলিল্লাহ বাচ্চাটি উনি নিয়ে যাচ্ছেন। তো এটা দেওয়ার কারণটাও ইনশাল্লাহ জানাবো। আমার ইচ্ছা ছিল 3 মাস রাখার, কিন্তু এই 1 মাস পরে কেন দিচ্ছি এটাও জানাবো। তো আগে ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম সালাম।
পারভেজ ভাই, এই যে বাচ্চাটা তো দিয়ে গেছিলেন, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এখন এসে কেমন কি দেখছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো
তো বাচ্চাটি সুস্থ আছে তো না?
ইনশাল্লাহ।
এই যে পাতা খাচ্ছে, আমরা পাতা কখনো ওকে এভাবে খাওয়াইনি, ভাই দেখছি আজকে পাতাটা খাওয়াচ্ছে। তো ভাই এটা তো পাঠা বাচ্চা, এটাকে নিয়ে পরিকল্পনা কি?
হ্যাঁ,
কারণ অনেকজন কিনতে চাইছিল, বিক্রি করার কি কোনো নিয়ত আছে?
না নাই, যে মা মরা বাচ্চা, এখন আশা আছে এক কত বড় হয় তাই দেখবো।
জি
আর আর এর মধ্যে কি আছে, ছাগলের মধ্যে কি আছে এটাই দেখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে আমরা একটা পরিকল্পনা করেছি, উনি একদম ভেঙে পড়েছিল। মেনলি পারভেজ ভাইয়ের ওয়াইফ ভাবি প্রচুর ভেঙে পড়ে, কারণ অনেক শখ করে একটা ছাগল ওনারা পালতো, লোন করে কেনা ছিল ছাগলটি, সেটা থেকে বাচ্চা আসে। তো ছাগিটা মারা যাওয়াটাই ওনারা অনেকটা ভেঙে যায়। তো যাই হোক, ওনাদেরকে আমি অনেকভাবে বুঝিয়ে এখন এই জায়গায় আছে। তো ভাই পরিকল্পনা কি করলাম, আমাদের পরিকল্পনা কি হলো নেক্সট, যে বাচ্চা সংগ্রহ করার বিষয়টা একটু যদি বলতেন, মানে যে ফিমেল বাচ্চাগুলো সংগ্রহ করার একটা পরিকল্পনা করলাম আমরা।
হ্যাঁ, যেত আপনার হচ্ছে বাচ্চার বয়স তার মানে 1 মাস, বাচ্চা দেখা গেলো 3 মাস 4 মাস বয়স হলে 3 মাসের পাটের বাচ্চা নিব।
হ্যাঁ ইনশাল্লাহ, মানে 3 মাসের যেটা একটু ভালো কোয়ালিটির মধ্যে আসছে,
হ্যাঁ, ভালো কোয়ালিটি বা দেখা গেলো কসবিটেরই নিব ছাগল, আপনার হচ্ছে কালার, গায়ের কালার ভালো দেখে ছাপার মধ্যে নিলে।
ছাপার মধ্যে হালকা ফেস পাঞ্চ আছে, যেহেতু রবি, ওর নাম রবি রাখা হয়েছে, ভাইয়া রবি রাখছিল, তো ওর ফেস পাঞ্চ কিন্তু অনেক ভালো, একদম ছোট ফেস পাঞ্চের আর কি বাচ্চাটা।
হ্যাঁ, ফেস, হ্যাঁ
সেম বাচ্চা এরকম কালকে আমি বেচে দিলাম 60,000 টাকায় ভাই, 1 মাসেরই বাচ্চা, একই দিন একই সমান, ঢাকার ইস্তাক ভাইয়ের আমার মাধ্যমে বিক্রি হলো। তো এটা এরকম কিন্তু এই বাচ্চাটারও দাম আছে। তো এটা থেকে যে বাচ্চাটা আসবে আশা করছি ভাই ভালো পাবো, কি বলছেন?
ইনশাল্লাহ। আর দ্বিতীয়ত এই বাচ্চা যদি আমাকে যদি 10 লাখ টাকাও দাম কয় তা বেচবো না, না 10 লাখ টাকা করে দাম কয়, তাও এই ছাগল আমি বাচ্চা আমি বেচবো না।
<laughs> বিক্রি করবেন না ইনশাআল্লাহ। আরও একটা পরিকল্পনা আছে, এটাকে ৮ দাঁত হলে খাসি করার।
হ্যাঁ হ্যাঁ,
আর দেখবো যে আসলে ৮ দাঁতে গিয়ে যারা যেমন বাইরের দেশগুলোতে করে খাসি, আমরা একবার ট্রাই করে দেখি, কি বলছেন?
সে তো অবশ্যই।
হ্যাঁ,
তারপরেও রাফি ভাই খুব একটা ভালো মনের মানুষ। আর দ্বিতীয়ত আমি দেখলাম ছাগলের বাচ্চা যখন আমি এখানে নিয়ে আসি 3 দিন করে বাচ্চা, রাফি ভাই আমাকে বলেছ, ভাই আমি একটা ছাগল তোতাপুরি একটা দুধের ছাগি দিয়ে দিচ্ছি, আপনি বাসায় নিয়ে যা মানুষ করেন ওই আপনার বাচ্চাটাকে। আমাকে কোনো টাকা পয়সা, তারপরে আমি বলেছি ভাই বাচ্চা যদি ছাগলটা যদি মারাও যায়, তা কোথায় সেটা মারা গেলে মারা যাবে, এই হাত মত আল্লাহর হাতের ব্যাপার।
হায়াত মৌত আল্লাহর হাতে, অ্যাটলিস্ট বাচ্চাটা তো আপনাদের যত্নে থাকবে।
হ্যাঁ, তারপর রাফি ভাই বলেছে, তারপর বলেছি এটা ভাই ওসব ঝামেলার মধ্যে যাবো না বলে।
তবে বাচ্চাটা নিউমোনিয়া হয়েছিল ভাই, আপনি কিন্তু এটা বুঝতে পারেননি, আপনারা জাস্ট ঠান্ডা লাগছে এটা বুঝেছিলেন।
হ্যাঁ, না, হুম,
তো যাই হোক, ওটার ট্রিটমেন্টটা আমি প্রপারলি আল্লাহর রহমতে করতে পেরেছি, যার ফলে বাচ্চাটা কিন্তু এই যে আছে। আর এই দাদু, আমাদের তাহের দাদুর খুব আর কি এটা শিকারি হয়ে গেছে।
বন্ধু বন্ধু।
তো দাদুর সাথে একটু কথা বলি। দাদু, বাচ্চাটার সারাদিন তোমার সাথে কিভাবে আর কি কাটায়?
আর বলো না,
সারাদিন তোমার পিছিয়ে?
সারাদিন আমার পাঁচ পাঁচ খালি মানে দুধ খাওয়ার লেগে ওই পাঁচ পাঁচই খালি ও ঘুরে বেড়াবে।
হ্যাঁ,
আমি যেদিক যাবো সেদিকে যাবে।
এটা সত্য। আর আরেকটা জিনিস, দাদু ওদেরকে দুধ খাওয়ায়, রবিকে দুধ খাওয়াতো। আর আরেকটা জিনিস, ও কখন পানি লাগবে, পানি খাবে, এই খাবে, ও সব কিছু যে দাদুকে, মানে দাদুও বুঝতে পারে, দাদু ওর পানি খাওয়ার সময়টা ওকে পানি খাওয়ায়, দুধ খাওয়ার লাগলে ওকে দুধ খাওয়ায়।
আমি খেয়ে একা একা চুরি করিয়ে দুধ খাওয়ায়। হ্যাঁ।
যার ফলে আমরা সবাই বসে আছি, ও কিন্তু দাদুর সাথেই সব সময়, দাদুর সাথে বাসা পর্যন্ত যাওয়ার চেষ্টা করে। আমরা যেতে দিই না, যেহেতু এখানে জঙ্গল এরিয়া, শিয়াল প্রচুর। তো এখন মোটামুটি ও বড় হয়ে গেছে, মোটামুটি এই যে পাতাটা খাওয়াও শিখেছে, একটা পর্যায়ে চলে আসছে যে না ওকে নিয়ে যে টিকানো যাবে। তো এখন যেটা ভাইকে বললাম যে অর্ধেক দুধ, গরুর দুধ, সাথে অর্ধেক পানি, যেহেতু 1 মাস বয়স হয়ে গেছে, দুটা মিশিয়ে হালকা গরম করে খাওয়ানোর কথা বললাম। তো ইনশাল্লাহ ভাই এটা করলে টিকবে। আর আরেকটা বিষয়, মজার বিষয় হচ্ছে, পারভেজ ভাই আমার জন্য একটা জিনিস নিয়ে আসছে, আসেন ভাই, ওগুলো একটু দেখাই। এটা গিফট, ভাই আমাকে গিফট করেছে। এটা আমার খুব শখ ছিল এই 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 জিনিসগুলোর। এগুলো কিসের বাচ্চা অনেকেই জানে হয়তোবা, যারা এগুলো চিনে। এগুলো হচ্ছে হাঁসের বাচ্চা, চীনা হাঁস না ভাই? অনেকদিন, প্রায় 1-1.5 বছর আগে বলেছিলাম ভাইকে যে নাটোরে যদি কখনো এগুলো পান, নাটোরে এগুলো প্রচুর পালে, তো আমার জন্য কিছু ব্যবস্থা করেন। তো ভাবি পালে ওনার বাসাতে কিছু নিয়ে আসছে, ওটা থেকে বাচ্চা উঠায় আমাকে দিয়েছে। তো আমি এটাতে খুবই খুশি, কারণ আমার এই জিনিসগুলো খুব পছন্দ ছিল। 6টা আছে। তো পারভেজ ভাই অনেক ভালো মনের মানুষ, আর আমার রবির সাথে সীমার একটা বন্ডিং ছিল। যাই হোক, সবাই দোয়া করবেন ভাই যেন ফার্মটা আর একটু বড় হয়, অনেক চেষ্টা করবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমার প্রতিবেদন শেষ করছি। আসসালামু।